হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান স্যারের মিলাদের শুরু হয়ে যাবে। আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে দ্রুত আমাদের বিকেএসের ম্যাচে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
কত বলেন।
জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى.
দেশের শিল্পায়নের অগ্রদূত ও মানুষের অর্থনৈতিক উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, যিনি অক্লান্ত পরিশ্রম করে আধুনিক শিল্পায়নের মাধ্যমে লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, কুষ্টিয়ার কৃতি সন্তান স্মৃতিতে রবে অম্লান। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিশিষ্ট শিল্পপতি নাসির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মরহুম আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন বিশ্বাস এর তৃতীয় মৃত্যুবার্ষিকীতে বিনম্র শ্রদ্ধা মহান আল্লাহ তাআলার নিকট আমরা তার বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে বেহেশতের নসিব দান করেন, আমিন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই দোয়া ও মিলাদ শুরু হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমাদের মাননীয় মরহুম মোহাম্মদ নাসিরুদ্দিন বিশ্বাস স্যারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে অত্র প্রতিষ্ঠানে একটা দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন আমরা করেছি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাননীয় মরহুম এমপি স্যারের ছেলে নাসরান বিশ্বাস স্যার উপস্থিত আছেন, আমাদের অত্র গ্রুপের মাননীয় ডাইরেক্টর অপারেশন, আর উপস্থিত আছেন আমাদের সহকর্মীবৃন্দ। তো আজকে যেহেতু জুম্মার দিন, আমরা একটা মাঝামাঝি সময়ে সংকীর্ণ সময়ের ভিতর পড়ে গেছি, তো আমরা শুরু করব এখনই আমাদের দোয়া মাহফিলের অনুষ্ঠান এখন শুরু করব। তো এ বিষয়ে আমি আমাদের মাননীয় ডাইরেক্টর অপারেশন স্যারকে অল্প কিছু কথা বলার জন্য আমি একটু অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বারোই সেপ্টেম্বর আমাদের নাসির গ্রুপ তথা বাংলাদেশে একজন স্বনামধন্য শিল্পপতি জনাব নাসিরউদ্দিন বিশ্বাস স্যারের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। আজকের এই দিনে দু হাজার বাইশ সালে উনি আমাদের ছেড়ে ইহলোকে গমন করেছেন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন তারই ছেলে আমাদের ছোট সাহেব মিস্টার নাসরান বিশ্বাস, চেয়ারম্যান সাহেব মিস্টার মামুন বিশ্বাস ব্যবসার কারণে একটু দেশের বাইরে আছেন, তো ম্যাডাম আসতে পারেন নাই ওনার শারীরিক অসুস্থতার কারণে। তো ওনারা সবাই দোয়া চেয়েছেন, চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দিয়েছিলেন, ওনারা দোয়া চেয়েছেন, ওনার বাবার জন্য দোয়া চেয়েছেন, আমাদের স্যারের জন্য দোয়া চেয়েছেন। ম্যাডাম আমাকে বলে দিয়েছেন আমরা সবাই স্যারের আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং আমরা সবাই ওনার ফ্যামিলির জন্য, ওনার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখেন। আমরা সবাই আমাদের ব্যবসা সমৃদ্ধি, আমাদের ফ্যাক্টরির সমৃদ্ধির জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের ব্যবসাটাকে আরও দিন দিন বাড়ায় নিয়ে যান। আর সর্বোপরি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আমরা সবাই একটা ফ্যামিলি, একটা পরিবারের মতো। মানুষ মারা যায় কিন্তু তার সৃষ্টি থেকে যায়। স্যার আমাদের জন্য যে সৃষ্টি রেখে গিয়েছেন, উনি মারা গেছেন, স্যার হয়তো মারা গেছেন, কিন্তু আজকে আমাদের শোকের দিন, বাট শোককে শক্তিতে পরিণত করে আমরা আরও সবাই মিলে এগিয়ে যাব। সবাই আপনারা স্যারের জন্য দোয়া করবেন, সবাই স্যারের ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thank you.
তো আমরা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানের কার্যক্রম শুরু করছি। প্রথমে কিছু কথা বলবেন আমাদের মসজিদের ইমাম সাহেব আব্দুর রব সাহেব, উনি সংক্ষিপ্ত কিছু বলবেন। তারপরে আমাদের একজন বড় ভাই মুফতি মুত্তাসিম বিল্লাহ আতিক সাহেব, ওনাকেও আমরা একটু রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের মোনাজাত যেন একটা শ্রুতি মধুর হয়, আমাদের কথাগুলো যেন একটু ভালো হয়, সেই মোতাবেক আমরা ওনাকেও আমরা নিয়ে এসেছি। তো সব মিলে আমরা অনুষ্ঠান শুরু করতেছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবারের দিন জুমা নামাজের পূর্বে একটি দোয়ার মাহফিলে একটি ইবাদতে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া দেখে সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাননীয় এমডি স্যার আলহাজ নাসিরউদ্দিন বিশ্বাস সাহেবের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল, ওনার জন্য আজকে দোয়ার ব্যবস্থা করা হয়েছে। শুধু আমরা এই দিনই ওনার জন্য দোয়া করব না, বরং প্রতিটা নামাজের পর ওনার জন্য দোয়া করব। বিশেষভাবে শুক্রবারের নামাজের পর দোয়া করব, কারণ উনি আমাদের কাছ থেকে দোয়া পাওয়ার যোগ্য। আমরা ওনার চেষ্টায়, ওনার মেধা দিয়ে যে প্রতিষ্ঠান গড়ে গেছেন, মানুষের কর্মস্থান করে গেছেন, আমরা ওনার উসিলায় আমাদের জীবিকা নির্বাহ করছি। এই জন্য আমরা যতদিন এই নাসির গ্রুপে থাকবো এবং বাহিরেও থাকবো, আমরা সবসময় জন্য দোয়া করব। আল্লাহ পাকের জন্য ওনার কবরটাকে জান্নাত বানার সাথে বলে আমিন। আজকে এই দোয়ার উসিলায় যেন আল্লাহ পাক ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয় এবং পরিবারে যারা আছে তাদেরকে যেন নেক হায়াত দান করেন এবং যে প্রতিষ্ঠান গড়ে গেছেন নাসির গ্রুপ, পুরা গ্রুপকে যেন আল্লাহ পাক হেফাজত করেন, এই জন্য দোয়া করব। পরিবার সকলের জন্য দোয়া করব। এবং এমডি স্যারের মা বাবা দুনিয়াতে চলে গেছে, বংশধর যারা চলে গেছে তাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন এবার সেই দোয়া মাহফিলকে কবুল করেন। এই দোয়া মাহফিল উসিলায় আল্লাহ পাক যেন ওনার কবরটাকে জান্নাত বাগান সকলে আমিন। এখন আমাদের সামনে মিলাদ ও দোয়া পরিচালনা করবেন বাংলাদেশের আরব সৃষ্টিকারী বক্তা সোহাগপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা মুফতি মুতাসিম আতিকি সাহেব। উনি আমাদের মাঝে মিলাদ ও দোয়া পরিচালনা করবেন। আমি হযরতকে মিলাদ ও দোয়া পরিচালনা করার জন্য বিশেষ অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله الذي خلق الإنسان وعلمه البيان وخلق الأرض والسماء والجبال وخلق البحر والنهر والقناة. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات بني آدم انقطع عنه عمله إلا من ثلاث: من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সবাই আমরা মহব্বতের সাথে দুরূদ শরীফ পড়ি, দুরূদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। محمد نے آکر कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्हम्दुलिल्लाह।